আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুধী দর্শক বিন্দুরা, আজকে আমরা চলে আসলাম আবারও আমাদের নতুন একটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো একটি টাকার তোড়া। আপনারা চাইলে এই টাকার তোড়াটি তৈরি করতে পারেন আমাদের মালঞ্চ ফুলের দোকান, দিনাজপুর সদর, মডার্ন মোড়ের সামনে, মিশন স্কুলের সামনে আপনার এই দোকানটি অবস্থিত। বা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন যে কয় টাকা লাগলো আর কত টাকা দিলে আপনারা এই ধরনের একটি তোড়া তৈরি করতে পারবেন। বিস্তারিত আজকে আমরা বলে দিব। তো এই সুন্দর একটি তোড়া আপনি যে কাউকে একটি তোড়া একটি গিফট করতে পারবেন, প্রিয়জনকে হোক বা আপনারা বিয়ে শাদির একটি গিফট বরকে দিতে পারেন বা বউকে দিতে পারেন আপনারা। তো এত সুন্দর একটি তোড়া আমাদের এখানে তৈরি করে একটি কাস্টমার নিল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 100 টাকা নোট অনেকগুলো আছে। তো এখানে আছে আপনার 2000 টাকা নোট, মানে 2000 টাকা আছে আপনার 100 টাকা নোট। তো এখান থেকে দুইটা নোট কম লাগছে, তো এটা কাস্টমারকে ফেরত দিব। দেখুন একটি কত সুন্দর একটি তোড়া, এখানে কয়েকটি কালারিং গোলাপ দেওয়া আছে, আবার ওই থাই গোলাপ বলে এগুলো আপনার একটাই পার পিস আপনার 30 টাকা করে যে গোলাপগুলো আছে এখানে। আর টিস্যু পেপারটা আপনাদের রেট আলাদা, যে কটা পেপার লাগবে একটি পেপারে আপনার 120 টাকা করে পেপার লাগবে। তো যদি আপনারা কেউ নিতে চান, অবশ্যই আপনাদের টাকা আপনাদেরই দিতে হবে, যেহেতু টাকা আপনার দোকানে দিবে না, মানে আপনাদের টাকা যেটা লাগে সেটা আপনি নতুন করে নতুন নোট হোক বা পুরাতন নোট হোক আপনি সুন্দরভাবে নিয়ে এসে এখানে দিতে পারবেন। আর আমরা এখান থেকে বানাই দিব আর কি, আমাদের টিস্যু দিয়ে ফুল দিয়ে সুন্দর করে গুছিয়ে আপনাদেরকে তৈরি করে দেব। তো আপনারা ঠিকানাটি বলা হচ্ছে যে আপনারা সরাসরি এখানে এসে অর্ডার দিতে পারেন বা ফোনে অনলাইনে অর্ডার দিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে দিনাজপুর সদর, গণেশতলা, মডার্ন মোড়, মিশন শ্যামজন স্কুলের সামনে, ক্যাপ্টেন টাওয়ারের নিচে আপনার এই দোকানটি। বা দিনাজপুরে এসে যদি বলেন আপনি শাহজালাল ইসলামী ব্যাংকে যাব বা পিৎজা বার এর নিচে বললে আপনারা আপনাদেরকে পৌঁছে দিবে। তো আপনারা চাইলে এই ধরনের সুন্দর একটি তোড়া তৈরি করতে পারবেন আপনাদের প্রিয়জনকে জন্য বা কারো গিফট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই পর্যন্তই। এই তোড়ার দাম হচ্ছে 3000 টাকা দাম।